আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সচরাচর আমরা অনেকেই কোয়েলের ডিম চিনি, কিন্তু আমরা জানি না যে কোয়েলের ডিম আমাদের শরীরের জন্য কতটা উপকারী। মানুষের শরীরের জন্য যতটা উপকারী, তেমন বিড়ালের শরীরের জন্য ততটা উপকারী। কোয়েলের ডিম একটি পুষ্টিকর খাদ্য, যা অনেক ধরনের পুষ্টি উপাদান সমৃদ্ধ থাকে। এটি সাধারণত ডিমের তুলনায় আকারে ছোট হলেও পুষ্টিগুণে ডিমের তুলনায় বেশি। কোয়েলের ডিমে আছে প্রোটিন, ভিটামিন, খনিজ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান, যা স্বাস্থ্য সুরক্ষা ও রোগ প্রতিরোধের জন্য খুবই কার্যকর। আমি আমার বিড়ালকে সপ্তাহে 4-5 দিন কোয়েলের ডিম দিয়ে থাকি। আমার বিড়াল সবসময় কাঁচা ডিম খেতে বেশি পছন্দ করে, তাই আমি ওদেরকে কাঁচা ডিমটাই বেশি দিই। কিন্তু রান্না করা ডিম বিড়ালের জন্য একটি দুর্দান্ত পুষ্টিকর খাবার। ডিমে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, যা প্রেগনেন্ট বিড়ালের জন্য সব থেকে বেশি উপকারী। এছাড়া ডিমে থাকে অ্যামাইনো অ্যাসিড, যা প্রোটিনের মূল উপাদান এবং এগুলো অত্যন্ত হজমযোগ্য। তাই আমি আমার বিড়ালকে সপ্তাহে 2-3 বার কোয়েলের ডিম দিয়ে থাকি, যাতে ওদের এক্সট্রা পুষ্টিটা ওদের শরীরের ভিতরে চলে আসে। আপনারা যারা কোয়েলের ডিম বিড়ালকে দিতে চান, তারা অবশ্যই ডিমটা সেদ্ধ করে নেবেন। কাঁচা ডিমটা না দেওয়াই বেটার। অলওয়েজ ট্রাই করবেন রান্না করা ডিম ওদেরকে খাওয়ানোর। আমার বিড়াল কাঁচা ডিমটাই বেশি খায়, তাই আমি ওদেরকে কাঁচা ডিমটাই বেশি দিয়ে থাকি। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।